মঙ্গলবার হনুমান জয়ন্তীতে দলীয় কর্মীদের দেওয়া গদা কাঁধে নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়ে নাম না করে তৃণমূলকে হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ। তিনি বললেন, 5 বছরের জন্য এখানে এসেছি, যারা ঝামেলার সৃষ্টি করছেন তারা এখন থেকে সাবধান হয়ে যান, না হলে 4 জুনের পর হিসাব হবে। গদা নিয়ে কাউকে উৎখাত করতে হয় না, দেখলেই উৎখাত হয়ে যায়।
আমি বলেছি দিলীপ ঘোষ এসছে, ভেবে চিন্তে হাত দাও, কারণ আমি 4 জুনের পরেও এখানে 5 বছর থাকার জন্য কমপক্ষে এসেছি। হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে।
বলছি, গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
উৎখাত করার দরকার নেই, দেখলেই হয়ে যায় উৎখাত।
এদিন দুর্গাপুরের ইস্পাতনগরীর বিজন বয়েজ ক্লাবের মাঠে প্রাতঃভ্রমণে মহিলাদের সাথে আলাপচারিতা করেন, সমস্যার কথা শোনেন, যুবকদের সাথে ক্রিকেট এবং ফুটবলও খেলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপবাবু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে আক্রমণ করে বলেন, যারা সারা দেশে সন্ত্রাসবাদীকে জায়গা দিয়েছে, সন্ত্রাসবাদীদের নিয়ে যারা ঘুরে বেড়ায় তাদেরকে কে মারবে? এই প্রশ্ন তুলে বলেন, নির্বাচনের আর কোনো কিছু নেই, এখন প্রাণের ভয়, তাই পুলিশকে ফিট করেছে। এই সব সহানুভূতির ভোট চলে গিয়েছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গিয়েছে, মাথা ফেটেছে চলে গিয়েছে, এখন আমাকে মারছে বলছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেরই লাইফ থ্রেট আছে এবং বিজেপির দিকে অভিযোগ।
কে ওদের থ্রেট করবে? টেরোরিস্টরা ভয় দেখায়, আমাদের নেতাদের খুন করেছে ভয় দেখাতো। যারা পার্টিতেই টেরোরিস্ট আছে, যারা সারা দেশের টেরোরিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে, টেরোরিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাহজাহানের মতো টেরোরিস্টকে কে পুষেছে, তাদেরকে কে মারবে? আর ইলেকশনে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই পুলিশকে ফিট করেছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা পেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না চলে গেলে, এমন তোমাদের ইমেজ হয়ে গেছে।
তারপরেই বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে আক্রমণ করে বলেন, আজ তার মনোনয়ন দাখিলের দিন, মনোনয়ন দাখিল করার আগেই প্যাকিং হয়ে যাবেন। তাদের নেতারা বুঝতে পারছেন পাবলিক আসছে না, কর্মীরা সঙ্গে নেই, তাই কি করবে ভেবে না পেয়ে বিজেপির সাথে গায়ে পড়ে ঝগড়া করছে। দিলীপ ঘোষ এসেছে, ভেবে চিনতে হাত দাও। 4 জুনের পর 5 বছর থাকার জন্য এখানে এসেছেন, এসব কিন্তু তখনও বুঝিয়ে দেবেন।
যত দিন এগোচ্ছে আমার তো মনে হয় কীর্তি আজকে নমিনেশন করার কথা করবে কিনা জানি না, তার আগে প্যাকিং হয়ে যাবে। কারণ তাদের নেতারা বুঝতে পারছে হেরে ভূত হয়ে যাচ্ছে, পাবলিক সঙ্গে নেই, কর্মীরা আসছে না, নিজেরা মারামারি করছে, তো কি করবে, আমাদের গায়ে পড়ে ঝগড়া করছে। আমি বলে দিচ্ছি দিলীপ ঘোষ এসছে, ভেবে চিন্তে হাত দাও, কারণ আমি 4 জুনের পরেও এখানে 5 বছর থাকার জন্য কমপক্ষে এসেছি। হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে।
2016, এসএসসি নিয়োগ বাতিল প্রসঙ্গে তিনি বলেন, 12 বছর ধরে পশ্চিমবঙ্গের সব দপ্তর আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। যে পরীক্ষা দিল না, পাশ করলো না, সেই যদি চাকরি করে তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি তৈরি হয়েছে? আর ক্ষতি না হোক সেটাই আমরা চাইবো।
4-5 বছর, আপনি 12 বছরের গল্প শুনুন, পশ্চিমবাংলায় সব ডিপার্টমেন্ট সব কিছু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। যে পরীক্ষা দিল না, যে পাস করলো না, সে যদি টিচারই করে, তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি তৈরি হচ্ছে? আর ক্ষতি না হোক এটা আমরা চাই।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।